Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিদ্যুৎ বিভ্রাটের জেরে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। এই ঘটনার জেরে মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের আইলের উপর রঘুনাথগঞ্জ সাগরদিঘি রাজ্য সড়ক রাস্তা বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বিদ্যুৎহীন স্থানীয় বাসিন্দারা। সূত্রে জানা যায়, এই তীব্র দাবদাহের মধ্যে এমনিতেই নাজেহালে রয়েছেন সাধারণ মানুষ, তার উপরে গত ৪ দিন থেকে ইলেকট্রিক ট্রান্সফরমার কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত জঙ্গিপুর ২০ নম্বর ওয়ার্ডের মানুষ। আর এর জেরে এলাকার সমস্ত স্তরের মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। এই ঘটনার জেরে রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘি যাওয়ার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে বোঝানোর চেষ্টা করলে তাতেও অবরোধ তুলতে ব্যর্থ। এলাকাবাসীর দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি এলাকায়, ফলে চরম সমস্যার মধ্যে পড়েছে পথ চলতি গাড়ি ও সাধারণ মানুষ।
নিচে পাড়ার 4 দিন থেকে কারেন্ট নাই, ঠিক আছে? তা আমরা এসআইয়ের কাছে গেছিলাম, এসআই সাহেব বলছে পুট্টি পাট্টি মেরে দিচ্ছে। আজ আমাদের ট্রান্সমিটার দেখতে পেয়েছেন, আর লোডশেডিং আনতে পারছে না, এখানে বড় ট্রান্সমিটার লাগবে। আমাদের বাচ্চা ছেলেগুলো সব স্কুলে যেতে পারছে না। আজকে আমরা কষ্টে গরমে মরছি, 4 দিন থেকে ঠিকভাবে ঘুমাতে পারছি না, কলে জল উঠছে না।
বিদ্যুৎ মন্ত্রীর কথা বলো।
হ্যাঁ, বিদ্যুৎ মন্ত্রী এখানে আমাদের থাকাকালীন কোনো কাজ হয় না, চেয়ারম্যান সাহেব থাকা 4 দিন থেকে কারেন্ট নাই, 4 দিন থেকে।
কদিন থেকে লাইন নেই? 4 দিন থেকে।
আমরা সবারই কাছে গেছি, এই দেখেন বলে আগুন লেগে গেছে, তাও এর সমাধান কিছু হয়নি।
এটা তুলেন ভাই, এটা তুলে দেন। পোল আগুন লেগে গেছে, তাও কিছু হয়নি।
ওই আসছে, ওই টুপি টাপি মেরে দিয়ে ললিপপ দিয়ে চলে গেছে।
আমরা 20 নম্বর চেয়ারম্যান এলাকার লোক।
আমরা বলছি যে দেখেন আমাদের ট্রান্সমিটার বড় লাগবে।
কতক্ষণ ধরে পথ অবরোধ করে আছেন?
আমাদের পদ অবরোধ 2 ঘন্টা থেকে চলছে, এখন পর্যন্ত কোনো এমপিও আসেনি, এমএলএ আসেনি, এখন অব্দি কেউ আমাদেরকে কোনো শুরুয়াত দেয়নি।
আমরা 2 ঘন্টা হলো, 2 ঘন্টা।
আমাদের যতক্ষণ না নতুন ট্রান্সমিটার বসছে আমাদের কঠোরভাবে আন্দোলন চলছে, চলবে। আমরা আরো কঠোরভাবে NH 34 দরকার হলে এর থেকে আন্দোলন করব এবং পথ অবরোধ করব, আমাদের যতক্ষণ না সমাধান হবে।
কতক্ষণ ধরে পথ অবরোধ করে রেখেছেন?
আমাদের 2 ঘন্টা ধরে পথ অবরোধ চলছে।
2 ঘন্টা ধরে। কি নাম আপনার?
আমার নাম সানিরুল শেখ।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.